আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে নাইসার ডাইসার। ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে কয়েকটা রেঞ্জের ভেজিটেবল কাটার আপনাদেরকে দেখাবো। এর আগে আমি আপনাদেরকে আমার অন্যান্য ভিডিওতে আপনাদেরকে নাইফ টাইপ সম্পর্কে বলেছি, কিন্তু এগুলি কিন্তু টোটালি অন্য, এগুলি কিন্তু সেট হিসাবে বা আপনারা ইন্ডিভিজুয়ালভাবে আপনারা আলাদা আলাদা করে যেই সবজি কাটতে চান সেগুলো কিন্তু এখানে পাবেন। আমি এক একটা প্রোডাক্ট যখন আপনাদের দেখাবো আমি আশা করি যে আপনাদের খুবই ভালো লাগবে এবং নতুন নতুন জিনিসের দাম সম্পর্কে আপনারা জানবেন। তো ভাইয়া, প্রথমে আমাদেরকে যে নাইসার ডাইসার যেটা সেটার দামটা একটু বলেন। এটা একটু খুলে দেখান যে এটা টোটাল কি কি আছে এটার ভিতরে।
এখানে ডিভিডি দেওয়া আছে, একটা
একটা ডিভিডি দেওয়া আছে, ডিভিডি দেখে আপনারা ঠিক ওইভাবে আপনারা এগুলোকে ব্যবহার করতে পারেন। এটা বক্সের মতো আপনারা দেখতে পাচ্ছেন।
একটা বাজি কোটার আছে,
এটা ভাজি করার স্লাইজার টাইপ, একটা পিলার আছে, ওকে।
এটা একটা পিলার একটা আছে, একটা ধরার জন্য একটা ইয়ে আছে।
মানে এটাতে সবজিটা আটকে নেওয়ার, আটকে নিলে কিন্তু ভিউয়ার্স আমরা হাত দিয়ে ডলতে গেলে অনেক সময় দেখা যায় আমাদের হাতের ইয়ে দেখা যায় মাংস খুব কেটে যায় বা হাত কেটে যায় বা হাত ছিলে যায়। তো এটা হবে না, আমরা জাস্ট এটার ভিতরে আলু বা যে জিনিসটা আমরা গাজর যে জিনিসটা আমরা কুচি করবো ওই জিনিসটা আমরা এটার ভিতরে প্রেস করে আটকে তারপর আমরা এভাবে ঘষবো, তাহলে আমাদের হাত কেটে যাওয়া।
স্লাইস করার জন্য চিপস তৈরি করে,
এটা হচ্ছে চিপস তৈরি করা একটা ব্লেড, এটা কিন্তু খুবই ধার, বটির মতো, আমি আপনাদেরকে দেখাচ্ছি, খুবই ধার। তারপরে
এটা একটা আছে চিপস করার জন্য।
এটা হচ্ছে দুই রকমের কাটার। এটা দিয়ে আপনারা বলতে গেলে সবজি, সব রকমের সবজি আপনারা কেটে ফেলতে পারবেন। এইটা দিয়ে আপনারা লম্বা লম্বা করে যে মাছের চচ্চড়ি করতে বেশিরভাগ এরকম করে বেগুন কাটে মানুষ, বেগুন বালু কেটে নেয়। আর এভাবে আপনারা ফ্রেঞ্চ ফ্রাই কিন্তু এভাবে মোটা করে আপনারা কেটে নিতে পারবেন খুব সহজে। এখানে কিন্তু আরেকটা ফ্রেঞ্চ ফ্রাই কাটার আছে ছোট, তিন সাইজের। এটা কিন্তু আপনারা তরকারি রেগুলার যে আলুটা সেটা কেটে নিতে পারবেন। এখানে ছোট চিকন চিকন ফ্রেঞ্চ ফ্রাই করে কেটে নিতে পারবেন। এখানে একটু বড় সাইজের রেগুলার যে ফ্রেঞ্চ ফ্রাইটা হয় সেটা কিন্তু আপনারা এই সাইজটা দিয়ে কেটে নিতে পারবেন। তার জন্য আপনাদের যে কাজটা করতে হবে, এখানে আলুটা দিয়ে জাস্ট উল্টা করে এটা জাস্ট আলুটা রেখে আমরা জাস্ট এটা প্রেস করব, ব্যাস, তাহলে নিচে নিচে কেটে যাবে।
এখানে রেখে পাঞ্চ করলে দেখা যাচ্ছে
হ্যাঁ,
একটা অবশিষ্ট অংশ এখানে পাঞ্চ করলে উপরে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে। এটা পাঞ্চ করলে পুরোটা কেটে যাবে।
আবার যখন এই পাশ থেকে এই পাশ কাজ করবে তখন ঘুরে নিতে
আমাদের যখন আবার দেখা যাবে এই ব্লেডটা লাগছে না, আমাদের ওই ব্লেডটা লাগবে, তখন আমরা জাস্ট এটাকে আবার উল্টা করে এভাবে প্রেস করব, তাহলে এটা কেটে যাবে।
হবে, ঘুরে নিতে হবে। আবার এই ব্লেডের পরিবর্তে এই ব্লেডটা
ভিউয়ার্স, যারা বাইরে কাজ করেন, বাইরে যারা কাজ করেন বা যারা ব্যাচেলার আছেন, তাদের দেখা যায় যে অত সময় নাই বসে বসে সবজি কাটার মতো, তারা কিন্তু চটপট একবারে অনেকগুলো সবজি কিন্তু কেটে ফেলতে পারবেন। পিল করার জন্য পিলারও আছে, মানে খোসাটা ছাড়িয়ে নেওয়ার জন্য ইয়ে আছে, বটি নিয়ে বসে আপনাদের কাটতে হবে না, খুব সহজে আপনারা এটা দিয়ে কেটে ফেলতে পারবেন। এখানে আরো আছে, এখানে আপনারা চাইলে এই যে আপেল রেখে কিন্তু আপেলও কেটে নিতে পারবেন এরকম করে অ্যাট এ টাইম। আবার এখানে কিন্তু আলু আমরা যে মাংসতে যেভাবে দেই সেভাবে কিন্তু আপনারা এভাবে কেটে নিতে পারবেন, বড় বড় করে কেটে নিতে পারবেন।
বড় বড় চাকা খোলা যাবে
এটা কিন্তু পার্ট পার্ট করে খুলে কিন্তু আপনারা ধুয়ে নিতে পারবেন।
বাইরে লাগাবে
ধোয়া ছাড়াও কিন্তু ভিউয়ার্স এটা আলাদা আলাদা ব্লেডগুলো কিন্তু আপনারা এইভাবে লাগিয়ে নিতে পারবেন। ওই যে ওটা কোথায়, ওই যে যেটার ভিতরে আলুটা রেখে আলুটা আটকা নিতে হয়। ব্যাস, আমরা এভাবে করে এই যে বক্সটা এভাবে জাস্ট আমরা টেবিলের উপর রেখে আমরা এটাতে আলু বা গাজরটা আটকে নিব। আটকে নিয়ে আমরা জাস্ট এভাবে এভাবে
না, এইভাবে না,
আমরা এভাবে এভাবে করে, আচ্ছা ঠিক আছে, এটা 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 যদি আমরা কিছু লাগাইনি তখন তো এটা সাথে সাথে এটা লাগবে না, তখন তো এটা ফাঁক থাকবে।
লেগে যাবে। না না,
আমরা জাস্ট এভাবে এভাবে করে ঘষে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে, কিন্তু কাটা হয়ে যাবে আমাদের পছন্দের সবজি বা চিপস। চিপস কাটা হিসেবে কিন্তু এই ব্লেডটা বেশিরভাগ ব্যবহার করা হয়। তো ভাইয়া এটার প্রাইসটা কিরকম?
এটা প্রাইস হলো মাত্র 550 টাকা।
এটার প্রাইস হচ্ছে মাত্র 550 টাকা। মাত্র 550 টাকা হলে কিন্তু আপনারা এরকম সুন্দর একটা নাইসার ডাইসারের সেট পেয়ে যাবেন। আর পাবেন একটা ডিভিডি। ডিভিডিটা দেখে আপনারা আপনাদের ওইটা ওই অনুযায়ী ইনস্ট্রাকশন অনুযায়ী কিন্তু আপনারা কেটে নিতে পারবেন আপনাদের সবজি। এটা কিন্তু dish washer safe, easy to store এবং লো পাওয়ার। এটা কিন্তু কোনো ই লাগছে না ভিউয়ার্স, খুব সহজে কিন্তু আপনারা ই করে নিতে পারবেন। তারপরে হচ্ছে ওয়ান স্টেপ কাটিং যে মেশিন, আপনারা খুব সহজে কিন্তু এটা দিয়ে আপনাদের যে হাউস হোল্ডের যত কাজগুলো আছে সবগুলো কিন্তু সেরে ফেলতে পারবেন আমি মনে করি। আর 550 টাকা, 550 না, 550 টাকা খুবই কম একটা গিফটের জন্য। এটা কিন্তু আপনারা আপনাদের কাছের মানুষকে কিন্তু হাউস হোল্ডের কাজের সহায়তা হিসেবে কিন্তু আপনারা গিফটও করতে পারেন। দেখা যাচ্ছে আপনি সময় দিতে পারছেন না ঘরে, আপনি জাস্ট এটা আপনার আম্মুকে গিফট করতে পারেন বা আপনার শাশুড়ি মাকে গিফট করতে পারেন বা আপনার বোনকে গিফট করতে পারেন, তাহলে কিন্তু ওনাদের অনেক কাজ আসান হয়ে যাবে। তারপর আমাদের কাছে আরো কিছু কাটার আছে, আমরা আরো কিছু কাটার যে আছে সেগুলো আমরা একটু এগুলোর দামগুলো একটু জেনে নিব।
এটা আছে সেম, এটা আছে সেম, এটা সেম, এটা জার্মানি,
সেম একই। আর ওটা কিসের?
চায়না,
ওটা চায়না, এটা হচ্ছে জার্মানি। জার্মানিটা মনে হয় চায়নার চেয়ে অনেক ভালো।
ভালো। হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইসটা কিরকম?
এটার প্রাইস আপনার 650 টাকা, 100 টাকা।
650 টাকা। ওকে, 650 টাকা এটার দাম।
10 পিসের সেট।
এটা 10 পিসের সেট। আমরা এখানে প্যাকেটের উপর দেখতে পাচ্ছি কি কি আছে, এই জিনিসগুলাই আছে। এগুলোর ভিতরে আপনারা খুব সহজেই কিন্তু এই দোকানটা থেকে কালেক্ট করতে পারবেন। এই দোকানের যে অ্যাড্রেসটা সেটা আমি একেবারে আমার ভিডিও লাস্টে আপনাদেরকে বলে দিচ্ছি। তারপরে এটা তো শেষ, এটা সম্পর্কে বলা শেষ। তারপর আমরা এটা একটু জানি
এটা গাজর, এটা নুডলসের মধ্যে যেটা হয়,
ভিউয়ার্স, এটা হচ্ছে নুডলসের মতো গাজর কাটার একটা মেশিন। এটার দামটা আমরা একটু জানবো।
এর দাম হলো 180 টাকা।
এটা কিভাবে ইউজ করে ভাই, এটা একটু খুলে দেখান আমাদেরকে।
গাজরটা নিয়ে এখান দিয়ে এটা, হ্যাঁ, এটা আঁকলেই তো আঁকড়ে রাখবেন,
গাজরটা নিয়ে এখান দিয়ে কি ঘুরে এটা আটকে, মানে এটাতে আমরা গাজরের যে মাথাটা সেটা পিনটার মধ্যে আটকে নিব, আর এটার ভিতরে গাজরটা ঢুকিয়ে আমরা জাস্ট এটা দিয়ে ঘুরিয়ে নিব।
এটা ঘোরালে হবে
এটা যদি আমরা ঘুরিয়ে নিই তাহলে গাজরটা খুব সুন্দর একবার নুডলসের মতো লম্বা লম্বা হয়ে আসবে।
নুডলসের মতো হতে হবে। এটা মোটা, এটা চিকন,
আপনারা যদি গাজর দিয়ে নুডলসের মতো তৈরি করতে চান তাহলে কিন্তু, বা সালাদের জন্য কিন্তু এটা আপনারা ব্যবহার করতে পারেন।
এটা যে মোটা হবে, এটা চিকন হবে।
শুধু কিন্তু গাজরই না, আপনারা চাইলে কিন্তু রেড বিট যেটা আছে, বিটরুট, আপনারা সেটাও কিন্তু কেটে সুন্দর করে আপনাদের পছন্দ অনুযায়ী খাবার তৈরি করে নিতে পারেন।
শসা
এটা প্রাইসটা কিরকম?
180 টাকা।
এটা 180 টাকা। এটা খুবই কম দাম কিন্তু খুবই সুন্দর একটা জিনিস। তারপর আমরা আরেকটা যেটা আছে ওইটা একটু জানি।
এটা আছে অনেক ধরনের হবে, এটা 4টা ব্লেড দেওয়া সব কিছু এরকম হবে সব।
এটা চারটা, আপনারা দেখতে পাচ্ছেন প্যাকেটের উপরে এখানে চারটা রকম যে কাটা যায় এরকম, এটা দিয়ে চার রকমের কাটা যায়। এটা একটু খুলে দেখান, এটা দামটা একটু জানি। কাটারগুলো কি আলাদা? কাটারগুলো আলাদা সেট করতে হয়।
এটা আলাদা আলাদা।
এটা দামটা মনে হয় ওটার চেয়ে বেশি,
হ্যাঁ, এটার দাম পড়বে 350 টাকা।
350 টাকা। ওকে, 350 টাকা।
এটা অনেক বড় সাইজ, অনেক হেভি।
এটা অনেক বড় সাইজ আর এটা অনেক হেভি, আপনারা দেখতে পাচ্ছেন।
আর ব্লেডগুলো চেঞ্জ করা আছে, খুলে ব্লেডগুলো চেঞ্জ করে।
ব্লেডগুলো কিভাবে চেঞ্জ করে? ওয়াও, এটা একদম ইজি, মানে ওই মুখটা খুলে জাস্ট ব্লেডটা টান দিলে ব্লেডটা খুলে আসে।
এবং অনেকগুলো ব্লেড দেওয়া, 4টা ব্লেড দেওয়া।
অনেকগুলো ব্লেড দেওয়া আছে, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু ব্লেড ইউজ করতে পারেন এই প্রোডাক্টটি ব্যবহার করার জন্য। আর প্যাকেটের উপর তো দেওয়াই আছে যে এটা দিয়ে কেটে নিলে কিরকম কিরকম কি কাটা যাবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে কয়েকটা রকমের কাটা যায়, আর নুডলসের মতো করে কাটা যায়, গোল গোল করে কাটা যায়, অনেক রকমের কাটা হয়। এটার দামটা কত?
350।
350। ওকে, এটার দাম হচ্ছে 350 টাকা। এরপর আরেকটা আছে, এটা হচ্ছে স্পাইরাল পটেটো স্লাইজার। এটা দিয়ে আমরা ওই যে কচুর মালা বড়ার যে রেসিপিটা, সেটা কিন্তু তৈরি করতে কিন্তু মালা বড়াটা তৈরি করতে কিন্তু আমাদের এই কাটারটা লাগে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা একটু খুলে দেখান ভাইয়া।
এটা এরকম হবে, এই এরকম হবে,
এরকম হয় না? খুলে দেখান তো।
সম্পূর্ণ মেটাল।
আমি আপনাদেরকে দেখাচ্ছি ভাইয়ার হাতে আমাদের যে স্পাইরাল পটেটো যে স্লাইজারটা সেটা আছে। অনেকেই কিন্তু কচুর মালা বড়া কিন্তু অনেকে খেতে পছন্দ করেন, বা আলু দিয়ে এরকম ডিশ কিন্তু অনেকে খেতে পছন্দ করেন, বা টেবিল ডেকোরেশনের জন্য কিন্তু গাজরকেও আপনারা এভাবে কেটে কিন্তু আপনাদের টেবিলটা পরিবেশন করে নিতে পারেন।
আরেকটা টেবিল আটকানোর জন্য এটা
আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা সিস্টেমটা,
একটু বন্ধ করে রাখেন,
সমস্যা না, আপনি এটা নাটটা এভাবে করে ঘুরিয়ে এটার সাথে লাগিয়ে নিতে হয়। আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা এই প্যাকেটটা সরায় যে বাল্ব সিস্টেমটা এটা একটু দেখায় দেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি ভিউয়ার্স, এটা যে টেবিলে লক হয়ে গেল এটা খুলবে না ভাই, আরেকবার একটু দেখান আমাদের ভিউয়ার্সদের সুবিধার্থে।
লক হয়ে যাবে। খোলার জন্য
এটা হচ্ছে, আমি আপনাদেরকে একটু একটু উঠান, এটা হচ্ছে একটা air system, air pulp system. এটা কিন্তু বাতাসে আটকে যায়, আপনাদের যে আপনার টেবিলে বা মেঝেতে যে কোনো জায়গায় কিন্তু এটা দিয়ে আপনারা কাজ করতে পারেন। এটা কিন্তু যখন আমরা ওই আমাদের মালা বড়া বা যে স্পাইরাল সিস্টেমে যে কাটবো তখন কিন্তু আমাদের একটা এনার্জি দরকার। তো ওই এনার্জিটা কিন্তু এটা যদি নড়নড় করে তাহলে কিন্তু আমরা পারবো না। এর জন্য কিন্তু এটা এভাবে ফিচার করে ডিজাইন করা। এটা আমরা যখন কাজ করব তখন কিন্তু এটা আমরা টেবিলের সাথে জাস্ট একটু হাত দিয়ে চেপে আমরা ওই বাল্বটা আটকে নিব।
এটা লক হবে। এখন লক
ব্যাস, আটকে নেওয়ার পরে আমরা আলুটা কোথা থেকে কোন দিক দিয়ে দিব,
দেখাচ্ছে আপনাকে,
এটা এভাবে থাক, আপনি দেখেন
দেখা যাবে না। ডাল এখানে লাগাই নিতে হবে।
আলুটা কোথায় লাগাবো আমরা।
একটু পরে করেন, দিব আটকেছে না, আঁকে আঁকে আঁকে।
ভিউয়ার্স, আমরা আমাদের যে এখানে যে জায়গাটা আছে এটা কিন্তু সিল করা থাকে, এটা খুলে নিতে হয়। আপনারা কিন্তু দেখে কিন্তু ঘাবড়াবেন না, এটা কিন্তু এরকম একটা কাগজ দিয়ে কিন্তু সিল করা থাকে, মুখটা বন্ধ থাকে। মুখ বন্ধটা কিন্তু খুলে এখানে এই জায়গাটার মধ্যে একটা আলু আটকে নিতে হয়। আলু, গাজর বা আপনারা যদি কচু চান, কচু এভাবে আটকে নিয়ে আপনারা জাস্ট এটাকে কিভাবে কাজ করবে,
লক্ষ্য খালি ঘুরাবে, ঘুরালে আপনি কেটে দেন।
কোন দিক দিয়ে কাটবে এটা?
এদিক দিকে কাটবে, আরো চাপাই নিবে, আরো আস্তে আস্তে। হ্যাঁ
ও আচ্ছা, মানে লম্বা লম্বা হইতে হবে, এটা আরো চাপাই নিবে।
লম্বা, হ্যাঁ লম্বা।
মানে এই জায়গাটা আমি আপনাদেরকে বুঝাই দিচ্ছি, এই জায়গাটা আপনারা এরকম লম্বা লেন্থের একটা আলু নেবেন, নিয়ে এটার মধ্যে আটকে নেবেন এবং এই জায়গাটার মধ্যে যেন ঠেকে, এই জায়গাটা যেন এই, ও ভিউয়ার সরি সরি, আমি আপনাদেরকে আবার বুঝাচ্ছি, আপনারা হয়তো বুঝে নি নাই।
চাপালে জিনিসটা
এই জিনিসটা একটা সিল করা থাকে, এই সিলটা খুলে নিতে হবে আপনাদের ফার্স্ট। সেকেন্ড হচ্ছে এই জায়গার মধ্যে আপনারা আলু, গাজর বা কচু বা যেই সবজি চান বা শসা আপনারা যাই চান ওইটা এইখানে আটকে নেবেন, আটকে নিয়ে যান এ পর্যন্ত এসে আটকায়, বা এটা যদি আরো লম্বা হয় তাহলে এই জিনিসটা ঘুরে আপনারা আরো এই পর্যন্ত নিয়ে আসতে পারবেন। তারপরে এটা আপনারা ঘুরালে, আচ্ছা আচ্ছা সমস্যা না, ওটা ওনারা যখন কাজ করবে তখন ওনারা বুঝবে।
এটা আবার সরানো যায়, এটা সরানো যায়, প্রয়োজন পড়লে এটা
এটা ঘুরায় নিলে কিন্তু আপনাদের যে ওই প্যাকেটটা নেন তো, যে এই সিস্টেমে আপনাদের কিন্তু কাটা হয়ে যাবে সবজিটা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আলুটা যেরকম সুন্দর একদম ডিজাইন নকশা করে কাটা হচ্ছে, অনেকটা এরকম করে কাটা হয়ে যাবে। তো ভিউয়ার্স, এই মেশিনটার দাম হচ্ছে কত ভাইয়া?
650।
650 টাকা। ওকে, 650 টাকা হলেই কিন্তু আপনারা স্পাইরাল পটেটো কাটারটা পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, আমি আমাদের এই যে দোকানটি ময়মনসিংহ স্টোর আরো আছে।
আর আরো আছে, আরো আছে।
আচ্ছা, আমরা আরো কিছু দেখব।
আপেল কাটা প্লাস আপেল ছিলার, ছিলার জন্য, শুধু আপেল ছিলার জন্য।
ওকে, এটা হচ্ছে আপেল বা আলু, আপনার আলু টাইপের যে সবজিগুলো আছে বা ফলগুলো আছে সেগুলো আপনারা ছিলে নিতে পারবেন খুব সহজে। এটার জন্য যেই কাজটা করতে হবে তা হচ্ছে এই যে মাঝখানে যে পয়েন্টটা আছে সেই পয়েন্টের ভিতরে আপেলটা আটকে নিতে হবে এবং এটা যে অংশটা আছে এখানে কিন্তু একটা পিলার আছে, সেই পিলারটা দিয়ে কিন্তু এটা খোসাটা একবারে ছাড়ানো হয়ে যাবে।
ঘুরালে আস্তে মানে এখানে যখন থাকবে তখন আলুটা ই করতে হবে, এই এখন আপেলটা লাগাইতে হবে, তারপর ঘুরালে হবে আস্তে আস্তে।
আচ্ছা আচ্ছা, আপেলটা লাগাইতে হবে। ওকে, এটা ঘুরায় নিলে একদম পুরো আপেলটা সুন্দর মতো খোসাটা ছাড়ানো হয়ে যাবে, এরকম সিস্টেম।
এরকম পিকচার দেওয়া আছে।
ওকে, এখন এটার প্রাইসটা কিরকম?
প্রায় ছিল 400 টাকা।
400 টাকা। ওকে ভিউয়ার্স, এটার প্রাইস হচ্ছে 400 টাকা। এটা দিয়ে আপনারা খুব সহজে আপেল বা আলু টাইপের যে এইগুলো আছে সেগুলো আপনারা সবজি আছে বা ফল আছে আপনারা খোসা ছাড়িয়ে নিতে পারবেন। তো আশা করি ভিউয়ার্স আমার ভিডিওটি ভালো লেগেছে আপনাদের। আর আমি এই দোকানের অ্যাড্রেসটি আপনাদেরকে বলে দিচ্ছি, এই যে হচ্ছে নাম্বার।
0190192461364 9, এটা হচ্ছে রোকন ভাইয়ের নাম্বার। রোকন ভাই হচ্ছে এই দোকানের যে মালিক, সেই দোকানের মালিকের নাম রোকন। আর এটা হচ্ছে নিউ মার্কেট, যে Dhaka new super market post অফিসের গলি দিয়ে আসলে নিচতলা কোকারেজের মার্কেট যে আছে, আপনার ঢুকতে দুইটা দোকান পরে দেখবেন বড় করে হাতের বাম দিকে লেখা আছে ময়মনসিংহ কোকারিজ। বা এই নাম্বারগুলোতেও আপনারা যোগাযোগ করতে পারেন এবং কিনে ফেলতে পারেন আপনাদের পছন্দের ভেজিটেবল কাটারটি বা ভেজিটেবল কাটারের নাইসার ডাইসারের সেটটি। তো ভিউয়ার্স, আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, আমার ভিডিওটিতে শেয়ার করবেন আমার ভিডিওটি, এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল Family and friends. ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।
ছবি তুলছিলাম।